জি আলহামদুলিল্লাহ। দেখেন, অনেকদিন ইনজুরিতে থাকার কারণে টিমের বাইরে, তো সেই প্রস্তুতি হিসেবে আমরা শ্রীলঙ্কা সিরিজের আগে আজকে লাস্ট আমাদের প্র্যাকটিস হলো এখানে। আর যদি আমার ব্যাপারে জানতে চান, আমি আসলে বলবো যে আলহামদুলিল্লাহ রিদমটা খুবই ভালো। যে রিদমে আগে ছিলাম ওই রিদমটা এখন ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ।
মানে ওভারঅল যদি প্রস্তুতির কথা হয়, যেভাবে আসলে হোয়াইট সবাই আসলে লাল বলের প্রিপারেশনটা নিচ্ছে, হ্যাঁ, সবকিছু মিলে আসলে কেমন হচ্ছে প্রিপারেশনটা?
না, প্রিপারেশন খুবই ভালো। দেখেন, আমাদের এই যেহেতু বাংলাদেশ টিম পাকিস্তানে খেলতেছে, আমরা এখানে লাল বলের প্র্যাকটিস করতেছি, তো প্রিপারেশন ওয়াইজ খুবই ভালো। ঈদের আগে আমরা যেহেতু ঈদের পরেই এসে বাকিটা প্র্যাকটিস হবে, প্র্যাকটিস মনে হয় 2 দিনে একটা প্রস্তুতি ম্যাচ আছে আমাদের, তো ওইটার আগে আমরা এখন ফিটনেস এবং জিম সেশন করলাম, লাস্টে আজকে 2 দিনের আমরা স্কিল সেশন করলাম, খুবই ভালো হচ্ছে। অবশ্যই দেখেন সব ব্যাটসম্যানরা খুবই ভালো শেপে আছে, দেখলাম সবাই খুব ভালো বল ছাড়তেছে, ডিফেন্স করতেছে, সিঙ্গেল নিচ্ছে, বাউন্ডারি বল যেগুলো বাজে বল ওগুলো পানিশ করতেছে, খুবই ভালো আছে সবাই। ইভেন তো বোলার যারা, নাহিদ রানা খুব ভালো জোরে বল করতেছে, যে এইসব উইকেটে অনেক ব্যাটিং প্যারাডাইস বলতে হয় এই উইকেটটা, তো এই জায়গায় অনেক জোরে জোরে বল করতেছে। সো আমরা চাচ্ছি যে সব বোলার যারা আছে আমরা টেস্ট লেন্থে বল করতে এবং ব্যাটসম্যানরা যাতে খুব কমফোর্টেবলি না যাতে না খেলতে পারে, ভালো বলগুলো ছাড়ে এবং ভালো বলগুলো ডিফেন্স করে, বাজে বলগুলো ব্যাটসম্যানরা পানিশ করছে। সব ওভারঅল পুরো টিমের সবাই খুব ভালো আছে। এটা তো বলা যায় না ভাইয়া, কারণ শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড ওরা কী চিন্তা করতেছে আমাদের নিয়ে, আমার কাছে মনে হয় আমাদের যাই দিবে, আমাদের পেস বোলিং ডিপার্টমেন্টও খুবই ভালো, আমাদের স্পিনিং ডিপার্টমেন্টও খুব ভালো, আমাদের ব্যাটিংও ভালো আছে, ওরা যা দিবে আমরা চ্যালেঞ্জ দিব, সমস্যা নেই।
আপনি কি 5 দিন খেলার মতো, মানে আপনি যে বললেন যে প্রস্তুতি চলছে, ভালো চলছে, কারণ এখন দিন হয়তো ব্রেক পড়ে গেছে, আরো প্রস্তুতি ম্যাচ খেলবেন, কিন্তু আপনার কি মনে হয় নেক্সট সিরিজে আপনি ব্যাক করতে পারবেন সেরকম স্ট্রেংথ বা স্কিল সব কাজ হয়ে গেছে?
জানি না, আমার প্রস্তুতি তো আমি নিচ্ছি, এরকম সিলেকশন তো সিলেক্টরদের হাতে, যদি ওনারা নেন আমি আমার চেষ্টা করবো, আমার তো প্রস্তুতি আমি নিচ্ছি।
আপনি যখন ছিলেন না আসলে, সে সময় বলা যায় যে আপনার শূন্যতা একটু ফিল করা হয়েছে টেস্ট টিমে। এখন দেখা যাচ্ছে যে বাকি যারা আছে, নাহিদ রানা আপনার এসেছে, তারপরে হাসান মাহমুদ খুব ভালো বল করছে, তো কি মনে হচ্ছে যে একটু মানে কম্পিটিশন বেড়ে গেল কিনা?
অবশ্যই দেখেন, আমাদের 2022 সালের পর থেকে হেলদি কম্পিটিশন আপনারা দেখতে পাচ্ছেন।
ওইটা বলো, ওইটা বলো।
সো যে জিনিসটা হচ্ছে, বিশেষ করে পেস বোলিংয়ে আমাদের বিশেষ করে সবাই এখন খুবই ইকুয়াল। আপনি দেখবেন যে এমন একটা হেলদি একটা কম্পিটিশন আমাদের শুরু হয়েছে। সো সবাই ইকুয়াল, আপনি যে কাউকে প্রত্যেকটা যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারেন। সো এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো, আমাদের পেস ডিপার্টমেন্টের জন্য। আমরা একজন আরেকজনকে কম্পিট করতেছি, সবাই 19-20, তো এটা খুব ভালো জিনিস,
শন টেটের ইনক্লুশনটা যদি একটু বলতেন।
খুবই ভালো। দেখেন আমাদের নতুন আসছেন উনি আমাদের দেশে পেস বোলিং কোচ হয়, তো ওনার কাছে কাজ করে দেখবো কেমন ইয়ে হয়। আমার সাথে এখনো দেখা হয়নি ওনার সাথে। Thank you.